আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের দু পেঁয়াজা রেসিপি। এটা কিন্তু সবাই বাসায় রান্না করতে পারে, তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি রান্নার পাশাপাশি কিছু কথা বলতে চাই, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন এবং আমার কথাগুলো শুনে যাবেন। আমরা সবাই কিন্তু ইউটিউবে এসেছি একটি স্বপ্ন নিয়ে। আমরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউবে কাজ করি। আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি সেটা হয়তো বা 2 মিনিট, 3 মিনিট বা 4 মিনিটের হয়, বাট এই ভিডিওটা করতে কিন্তু আমাদের পুরো দিনটা লেগে যায়। অনেক কষ্ট করে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, আরও অনেক আদার্স কাজ আমরা সামলিয়ে কিন্তু ভিডিও এডিটিং করি, তারপরে ভিডিও আপলোড করি। আর সে ভিডিওটা করার পর যদি ফলাফল আসে জিরো, তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আমরা কিন্তু দিন শেষে সবাই মুসলিম এবং আমরা সবাই বাংলাদেশি। আমরা যখন একটা ভিডিও দেখি সেটাকে কিন্তু লাইক করতে বা কমেন্ট করতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু আমাদের টাকা খরচ হয় না। তো আমরা কিন্তু সেটা করে দিলেই কিন্তু পারি, বাট আমাদের মন মানসিকতা এতটাই নিচু যে আমরা সেটা কিন্তু করতে চাই না। এবং এমনও কিছু কিছু আপুরা আছো যারা সাবস্ক্রাইব নিয়ে যাও, পরে আবার সাবস্ক্রাইব ব্যাকও দাও, কিন্তু পরে আবার আনসাবস্ক্রাইব করে দাও। তো এমন কাজটা করাটা কিন্তু মোটেই উচিত না, কারণ সবাই কিন্তু এখানে কষ্ট করে ভিডিও আপলোড করে। তোমার সাথে যখন এই কাজগুলো হবে তখন কিন্তু তোমাদেরও মনটা অনেক খারাপ হয়ে যাবে। আমরা যারা যারা এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করি, আমাদের একটা চ্যানেল আছে, আমরা সবাই কিন্তু জানি একটা ভিডিও তৈরি করে এডিটিং করে আপলোড করা কতটা কষ্টের একটি কাজ। কিন্তু এটা কিন্তু সাধারণ মানুষ বুঝবে না। তারা 2-3 মিনিট এই ভিডিওটা দেখে কিন্তু অনেক ধরনের কথা বলবে বা অনেক ধরনের মন্তব্য করবে। বাট আমরা যারা ইউটিউবাররা আছি তারা কিন্তু আমরা বুঝি আসলে একটা ভিডিও তৈরি করতে কত কষ্ট হয়। তো আমি আশা করব আমার কথাগুলো তোমরা বুঝতে পারবে এবং তোমরা যারা আছো সাবস্ক্রাইব নিয়ে আনসাবস্ক্রাইব করো, এটা করলে কিন্তু দেখা যাচ্ছে তোমাদের চ্যানেলেরও সমস্যা হবে, প্লাস আমার চ্যানেলটারও সমস্যা হবে। তো আশা করছি আমার কথাগুলি তোমরা বুঝতে পারবে এবং আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।